যারা অতিরিক্ত ওজন নিয়ে সবসময় দুশ্চিন্তায় ভোগেন যে তারা কী ধরনের খাবার খাবেন, তাদের জন্য আজকের আমার এই এপিসোডটি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব আমার প্রথম বেবি জন্মের পরে আমার এত বেশি ওজন বেড়ে গিয়েছিল, আর সেই ওজন খুব দ্রুত কিভাবে কমিয়েছি সেই টিপসগুলো শেয়ার করব। সেই সঙ্গে থাকছে আজকে সুস্বাদু ছোলার চাটের রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিব 1.5 কাপ ছোলা। ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই ছোলাটা সিদ্ধর সময় শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, তারপর পানি ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ শসা কুচি এবং হাফ কাপ হচ্ছে গাজর কুচি। এখানে আমি আরও দিয়ে দিব হাফ কাপ টমেটো কুচি। আমরা জানি শীতকালীন এই সবজিগুলোর মধ্যে প্রচুর ভিটামিন, যেটা আমরা ডায়েট চার্টে রাখলেও আমাদের শরীরটা একদমই দুর্বল হবে না। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি। এই চাটটাকে একটু চটপটা করার জন্য এখানে আমি চানাচুরটা নিয়েছি। চানাচুরটা দিলে এই হচ্ছে চাটটা খেতে অনেক বেশি মজা হয়, তবে কেউ চাইলে এই চানাচুরটা কিন্তু স্কিপ করতে পারবেন। এখানে স্বাদ বুঝে আমি লবণটা দিয়ে দিয়েছি এবং 2 চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে এক টুকরো লেবু নিয়েছি, লেবুটা আমি চিপে দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, লেবুটা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো সবশেষে এখানে কিছু ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমার হাতে ধনিয়া পাতাটা ছিল না, যে কারণে খুব সামান্য পরিমাণ আমি অ্যাড করেছি। এবার সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিব। এই চাটটা যদি আপনারা রেগুলার হচ্ছে ডিনারে রাখেন, খুব দ্রুত কিন্তু আপনাদের ওজনটা কমে যাবে। সেই সাথে প্রতিদিন যদি আপনারা ক্যালোরিযুক্ত খাবার খান এবং হচ্ছে প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি করেন, তাহলে কিন্তু আপনাদের দ্রুত ওজন কমে যাবে। তবে মিষ্টি জাতীয় খাবার এবং ভাজা পোড়া থেকে দূরে থাকতে হবে। তবে আমার ছেলে জন্মের পরে আমি হচ্ছে মিষ্টি জাতীয় খাবারটা প্রচুর খেতাম, কিন্তু এই চাটটা আমি রাতে রাখতাম। এতে করে আমার ওজন এত কমে গিয়েছিল যে হচ্ছে আমি ভাবতেও পারিনি। তো ইনশাল্লাহ আমি আবার এই চাটটা নেওয়া শুরু করেছি। আমার দ্বিতীয় বেবি হওয়ার পরে ও অনেক বেশি ওজন বেড়ে গিয়েছে। এই চাটটা খাওয়ার পর দীর্ঘ সময় আপনার পেটটা ভরা থাকবে, ক্ষুধার ভাব হবে না, যার ফলে দ্রুত আপনার ওজনটা কমে যাবে। আমি যে পরিমাণ চাট তৈরি করেছি তাতে 3 থেকে 4 জন অনায়াসে খেতে পারবে। এই চাটটা যারা ডায়েট করছেন কিংবা ডায়েট করেন না, তারা কিন্তু সবাই খেতে পারবেন, ছোট বড়। ডায়াবেটিক্স পেশেন্টরাও কিন্তু এটা ডিনারে এবং সকালে রাখতে পারেন। তো এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।